আপনি কি মনে করেন যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার অবসরে চলে যাওয়া উচিত? রোহিত শর্মা এবং বিরাট কোহলি তাদের কেরিয়ারের লাস্ট প্রান্তে চলে এসেছে। একবারে যদি বলি, তাদের কেরিয়ারের শেষের দিকে চলে আসছে। এখন ওদের যেই ভ্যালু কিংবা ওরা যেই লেভেলে আছে, আসলে কতটুকু সমালোচনা তাদেরকে নিয়ে করা যায়, কতটুকু সমালোচনা করা উচিত, কিংবা রোহিত শর্মা এবং বিরাট কোহলির কি ক্রিকেটকে বিদায় বলে দেওয়ার সময় হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে নিয়ে। প্রথমে যদি বলি রোহিত শর্মা, রোহিত শর্মা লাস্ট বাংলাদেশ সিরিজে একটা ইনিংসে রান করেছিল, নিউজিল্যান্ড সিরিজে একেবারে ব্যর্থ, এবং বর্ডার গাভাস্কার সিরিজে মোটা দাগে ব্যর্থ পারফরমেন্স দিয়ে। ক্যাপ্টেন হিসাবে আমি বলছি না, তার ব্যাটিংয়ের কথা আমি বলছি। লাস্ট চোদ্দটা ইনিংসে তার রান হচ্ছে একশো একচল্লিশ, আর লাস্টে করলো দশ রান, দেড়শো রান চোদ্দ ইনিংসে। চোদ্দ ইনিংসে রোহিত শর্মার রান হচ্ছে একশত পঞ্চাশ। এই একশত পঞ্চাশ রান দিয়ে যদি তার কেরিয়ারটাকে আপনি বিবেচনা করেন, সেটা আপনার ভুল হবে। তবে ইন্ডিয়ান ক্রিকেট যেহেতু অনেক দূর এগিয়ে গেছে, ওদের পাইপলাইনে যথেষ্ট পরিমাণে প্লেয়ার আছে। এখন কেরিয়ারের শেষ বেলায় এসে রোহিত শর্মা যেভাবে পারফরমেন্স করছে, এতে করে মানে এমন প্রশ্ন জায়গা হচ্ছে না যে একটু সমালোচনা হোক, সমালোচনা করছে মানুষজন, এটা কি মানা যায় কিনা, অ্যাকসেপ্টেবল কিনা? যে রোহিত শর্মা যেখানে ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছে কিংবা এত ভালো ক্যাপ্টেন্সি করেছে, এই মুহূর্তে এসে তাকে নিয়ে এই সমালোচনাটা বেশি হয়ে যাচ্ছে নাকি আবার? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আরেকটা কথা হচ্ছে, রোহিত শর্মা অবসরে যাবে, কিন্তু এই মুহূর্তে এই সমালোচনার জন্য রোহিত শর্মার যে কীর্তি ছিল, যেই অবদান ছিল ইন্ডিয়ান ক্রিকেটে, সেটা কি কিছুটা হলেও ধূলিসাৎ কিংবা সেই মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে কিনা, নাকি ঠিক আছে? আর আরেকটা পয়েন্ট হচ্ছে, রোহিত শর্মার সাথে একটা বিরোধ দলের প্লেয়ারদের, দু একজন প্লেয়ারদের, আপনারা হয়তো বুঝে গেছেন আমি কার কথা বলতেছি। দুইটা প্লেয়ার তো মোটামুটি ক্লিয়ার, একটা একজনেরটা আমি বলি, শামি ইন্ডিয়ান পেসার, তার দলভুক্তি নিয়ে একটা দ্বিমুখ কিংবা মুখামুখি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে রোহিত শর্মা এবং শামি। শামি বলছে, ভাই আমি পুরোপুরি ফিট, বিভিন্ন রকম প্র্যাকটিসের, বর্ডার গাভাস্কার যাওয়ার আগে বিভিন্ন রকম প্র্যাকটিসের ছবি ভিডিও আপলোড দিছে যে আমি ফুল ফিট, আমাকে নিয়ে যাও। বাট এটা আমার ওপিনিয়ন, হয়তো পারে আপনারও ভিন্ন মত। রোহিত শর্মাই শামিকে নেয় নেই। পরবর্তীতে শামি যখন ঘরোয়া লিগ যে হচ্ছে, কি ট্রফি জানি, কি সুলতান ট্রফি একটা, সেখানে আটটা ম্যাচ খেললো। আটটা ম্যাচ খেলার পরে তার বোলিং ব্যাটিং পারফরমেন্স সুন্দর এবং তার কোনো ইনজুরি কিন্তু নাই, অস্বস্তি কিন্তু নাই। সুতরাং তাকে অসুস্থ যে ট্যাগ লাগানো হয়েছিল সেটা যে ভুল কিংবা সেই প্রশ্নে সে উতরে গেছে সুন্দরভাবে, এটা আপনি বলতেই পারেন, যেহেতু আটটা ম্যাচ খেলার পরও সে খেলছে এখনো। সুতরাং রোহিত শর্মা এবং শামির মধ্যে একটা কিছু আছে যার কারণে এখানে দূরত্ব, দলে খেলতে পারছে না শামি। তবে শামি খেললে বর্ডার গাভাস্কারে বোলিং লাইন আপটা আরেকটু স্ট্রং হতো বলে আমি মনে করি। এখন রোহিত শর্মা সম্পর্কে আপনাদের মতামত কি? এই মুহূর্তে কি রোহিত শর্মা আসলে অবসরে যাওয়া উচিত? আপনাদের মতামত, মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনারা কি ভাবছেন। আর আমি যদি বলি রোহিত শর্মার অবসরে যাওয়া উচিত। কেন যাওয়া উচিত? তার নিজের যে কীর্তি আছে সেই কীর্তিগুলা থাকতে থাকতেই চলে যাওয়া উচিত, কারণ তার ফর্ম এখন ডাউনের পথে। এখন যতদিন থাকবে দলের বোঝা হয়ে থাকবে, সমালোচনা হয়ে থাকবে। এমন একটা প্লেয়ার সমালোচনা হওয়ার পরে থেকে যাবে দলে, কিংবা সমালোচনা হোক, এমন একটা প্লেয়ারের আমি চাই না। সেই জন্য আমার মতামত হচ্ছে রোহিত শর্মা অবসরে যাওয়া উচিত। এখন আসেন বিরাট কোহলি। বিরাট কোহলির বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং বর্ডার গাভাস্কার এই তিনটা সিরিজেই বিরাট কোহলিও রোহিত শর্মার মতোই অফ ফর্মে আছে কিংবা কেরিয়ারের লাস্ট পর্যায়ে আছে, যা স্মুথ না। একটা সেঞ্চুরি সেটা বর্ডার গাভাস্কারে, এছাড়া কোনো রান নাই। ওই সেঞ্চুরি ছাড়া বিরাট কোহলির রান ছিল আপনার এগারো ইনিংসে, এগারো ইনিংসে রান ছিল একশত তিরানব্বই, এগারো ইনিংসে একশত তিরানব্বই। তারপরে ওই যে বর্ডার গাভাস্কারে সেঞ্চুরি করলো, এবং তারপরে তো আবার সেঞ্চুরির পরে তো আবার দুটো ইনিংস লাড্ডুই মারলো ধরতে গেলে। সুতরাং বিরাট কোহলিও যে কিং কোহলি, আমি তাকে পছন্দ করি, আমার ফেভারিট প্লেয়ার। বাট যতই ফেভারিট হোক, যতই কিংবদন্তি হোক, খেলা তো ছাড়তেই হবে একদিন একদিন। বিরাট কোহলিকে নিয়ে অনেক ধরনের কথা শোনা যাচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া, যে লং টাইম সে ইংল্যান্ডে থাকছে, দলের সাথে প্র্যাকটিসও থাকছে না, খেলার সময় আসছে, আর না হয় সোশ্যাল মিডিয়ায় মনোযোগী, বাচ্চা নিয়ে খেলাধুলা করতে মনোযোগী, আনুষ্কার সাথে ঘুরতে ফিরতে মনোযোগী, ক্রিকেটে মনোযোগী না। এখন বিরাট কোহলির অবদান কিংবা তার কেরিয়ার সব কিছুই চোখের সামনে সবার, কিন্তু এই মুহূর্তে এসে সেম যে রোহিত শর্মার ঘটনাটা সমালোচিত হচ্ছে, আমার কাছে মনে হয় যে ভালো অবস্থায় থাকা অবস্থায় অবসর নেওয়া উচিত এবং সেই মোমেন্ট মুমেন্ট চলে আসছে বিরাট কোহলির এবং রোহিত শর্মার। বর্ডার গাভাস্কার টেস্ট খেলেই অবসরে চলে যাওয়া উচিত, না হয় এতে করে আরও সমালোচনা হবে, আরও সমালোচনার তীর তার দিকে যাবে, দুর্গন্ধ ছড়াবে। আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। বিরাট কোহলির কি অবসরে যাওয়া সময় হয়েছে কিনা, আপনি কি মনে করেন? সবার কাছে প্রশ্ন রইল। আমি মনে করি রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনই এই বর্ডার গাভাস্কার খেলে অবসরে চলে যাওয়া উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।